আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে popi kitchen vlog-এর আবারও একটা নতুন ব্লগ শুরু করছি। আমাদের এই ব্লগগুলো আপনাদের সবার খুব পছন্দ হচ্ছে, কমেন্ট করছেন, আমারও ভীষণ ভালো লাগছে। এভাবেই পাশে থাকবেন, তাহলে ব্লগ বানাতে আমাদের আরও বেশি ভালো লাগবে। আজকের ব্লগটা আপনারা পুরোটাই দেখবেন। মা সকাল সকাল পরীকে নিয়ে রান্নাঘরে চলে এসেছে, বলছে এখানে ফুরফুর করে হাওয়া হচ্ছে, তো এখানটায় ওকে নিয়ে আজকে একটু বসি। হ্যাঁ, ওকে ওকে তুলতে হবে।
নাকে সোনা হারালে নাকি বলে তো, বলে ভালো নয়,
তা তোমরাই তো বলতেছিলে
সোনা হারালে ভালো,
ভালো। আমার সোনার জিনিস অনেকেই বলে ভালো, অনেকেই বলে খারাপ। তো ব্যাপারটা অ্যাকচুয়ালি ব্যাপারটা কি সত্যি মিথ্যে কি কি বৃত্তান্ত জানি না। সোনার জিনিস এখন সোনার অনেক দাম, হারিয়ে গেছে, এটাই আমার খারাপ লাগছে। ভালো খারাপ সময় কাটবে সেটা কথা না।
কিন্তু সব ঘরের মেয়েদের তো নাকের আর কানের খুলতে নেই, সব সময় পরে থাকতে হয়।
বিবাহিত বিয়ে হয়ে গেলে
হ্যাঁ
মা মাছ ধরতে ইচ্ছা করছে।
নাকে কানে তো খুলে থাকতে নেই বিবাহিত মেয়েদের। তো ভাবছি যে বিকেলবেলা একটা নাকের কিনতে যাব, আমি আপনাদের দাদা যাব। আর এমনিতে আমাকে খুব খারাপ দেখাচ্ছে, নাকটা পুরো একদম খালি খালি লাগছে না, মুখটা পুরো অন্যরকম লাগছে। দুপুরের জন্য রান্না চাপিয়ে দিয়েছি। আজকে বললাম না বেশি কিছু করব না, এখানে ডাল সিদ্ধ বসিয়েছি।
আমার ময়দা দিয়ে ধরে
হুম, ময়দা মাখিয়েছিস?
না, ওই যে ফ্রিজে ছিল লুচি করার।
হ্যাঁ, ওদের একটু ঘি লাগিয়ে নে, অর্জুন নাকি ছিপে মাছ ধরবে।
লাগছে।
আজকে রান্নাঘরে রান্না হয়নি বলে একদম মাদুর নিয়ে রান্নাঘরে চলে এসেছে। তুই যা টপ দিয়েছিস, কোনো ছোট মাছ এতখানি খেতে পারবে?
তাও
দাদা একটু
আর একটু কম করে দিতে হয়, কম করে দিতে হয়, তবে তো মাছ খেতে পারবে, তবে তো মাছের মুখে যাবে খাবারটা। আর কাঁটাটা আটকে গেলেই তো মাছটা টেনে তুল।
নাহলে খাওয়ার বেশি নেই।
তখন ভাত খাবানি হয়ে যাবে। দাদা ভাই প্রত্যেক দিন একটা করে মাছ ধরে দিবে, আর বনু
কি ভুলে গেছিস কি করে ফেলাতে হয়? ওই তো ফেল, দূর করে ফেল, দূর করে ফেল।
হুম এই তো।
হ্যাঁ, পরিশোনা আমার এই যে চানের জল রেডি হচ্ছে, কাজল পাতা দিয়ে, কাজল পাতাটা নিচে দিয়ে দাও। হ্যাঁ, দুটো দুলপাত ছিঁড়ে দিয়ে দাও। পরির জল তো দেওয়া হয়ে গেল। আর ওই যে ওইদিকে কারেন্টের লোক এসে চা বসাতে হবে, একদিকে রান্না একদিকে চা। মানে বাড়িতে হঠাৎ কেউ চলে আসলে মানে এরকমই হয়। ভাগ্যিস আজকে রান্না হয়নি, রান্না হলে আরো হুটপাট হতো। রান্না বান্না সব ফেলে বললো চা খাবে, তারপরে এত গরম বলছে না আমরা চা খাবো না, শরবত খাবে। যেন মনে হবে গরমকাল। এই এই সময় এই নুন চিনি আর পাতি লেবু দিয়ে এরকম বরফ দিয়ে শরবত খেতে খুব ভালো লাগে। খেলে মনে হয় যেন প্রাণটা একদম জুড়িয়ে গেল।
কালকে আসবে তো তোমরা?
আমি ফোন করতেছি, ফোন করছি লোকটাকে
কাকে ফোন করবে? ফোন করনি?
ফোন করবো না, নাম্বারটা তো আর মিস্ত্রি তো কালকে পাওয়াই গেল নি, এবার আজকে তো নিয়ে আসবে।
তাহলে আর করে লাভ নেই। কপি কিছু নাই।
তারপরে না
আজ মিটার লাগিয়েই ছাড়া হবে। মিস্ত্রি এসে গেছে। অনেক কষ্ট করে মিটারটা এসছে, প্রায় ছ সাত মাস পর এসছে, আর ছাড়া যাবে না।
আমি তো করিনি।
সেই কখন ডাল সেদ্ধ করছি, আর এদিকে ডাল ছোপার আর সময় পাইনি, ওইদিকে এদিক ওদিক সেদিক কাজ করতে করতে সময় চলে গেল। এখন সাড়ে বারোটা বাজে, বসা বসা করে একদম গাঢ় গাঢ় করে মুগের ডাল করছি। আমাদের মিটার লাগানো হয়ে গেল, দুটো মিটার। কারেন্টের বিল প্রচুর আসছিল, সেই জন্য দুটো মিটার লাগানো হলো। দেখা যাক এবার কীরকম কারেন্টের বিল আসে।
আজকে সকাল থেকে পপি কিচেনে রান্না বান্না হয়নি, আজকে কাজ অনেক কম, তাহলে সারাদিন তো খুব ব্যস্ত থাকতে হয়, এই জন্য আজকে অনেক তাড়াতাড়ি লাঞ্চ হবে আমাদের। এখন দুটো বাজেনি। মামা, ও মামা,
আমাদের এই যে আজকে এই তিন রকম মেনু হয়েছে, আর রকির জন্য টক দই, টক দই দিয়ে রকি ভাত খাবে।
কি হলো মামা?
কি দিবে?
নেই নেই
আলু পোস্ত গ্রেভি দিয়ে সবাই খেতে ভালোবাসে, ওই করে গ্রেভিটা একটু বেশি বেশি রাখছি, অনেক লোক তো। অর্জুন,
পরি
আমি না একদিন আমার আমার এই নাকেরটা খুলে বাইরের দিক দিয়ে এইখানটায় লাগিয়েছিলাম, বলি দেখি কেমন লাগে, খুব সুন্দর। সেরকমই আজকেও নাকেরটা না খুলছিলাম একবার, তারপরে হাত থেকে ছিটকে কোথা যে পড়ে গেল খুঁজে পাইনি।
নাকের গয়না হারিয়ে ফেলছে।
আচ্ছা জানলার সামনে দাঁড়িয়েছিলাম, মনে হয় ঠিক রে বাইরের দিকে পড়ে গেছে।
আজকে কি তিনটে হবে একটা
আজকে হচ্ছে চিচিঙ্গা ভাজা, আলু পোস্ত, মুগের ডাল। চিচিঙ্গা ভাজা দিয়ে ভাত খাবো নিরামিষ আমাদের সব।
আজকে তো নিরামিষ, ওই জন্য
আর মুখ নাড়ছে খাবে।
বলে হুম
হুম, আর তিন মাস পরে ভাত খাবে,
ভাত খাবে?
আর তিন মাস পরে পরে অন্নপ্রাশন খাবে। অনেকদিন পর আলু পোস্ত খাচ্ছি।
দাও।
আমাদের বাড়িতে অনেকদিন আলু পোস্ত হয়নি।
খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়লাম, যাবো বলে নাকের কিনতে। বড়মশাই বলছে চলো, নাকটা খালি খালি কেমন দেখাচ্ছে,
মা পুরো একদম রেগে।
বলছে মেয়েদের নাকি নাকে নাক খালি রাখতে নেই, নাক ফোড়ানোর পর।
নাক আর কান। হ্যাঁ দুপুরবেলা ফাঁকা থাকবে দোকান।
দেখা যাক কত টাকা বিল করে।
আমি এতবার গেছি, আমি কিছু কিনছি আমার জন্য।
বাবা
আমার আমার জন্য সেই ডিবেলেস কিনে আনবে।
আচ্ছা দুজনে মিলে যাব।
আমার না জলের বোতল
আবার অর্জুন জলের বোতল নিয়ে এসে দিচ্ছে। বাবা thank you thank you. বাবার হাতে দে, বাবার হাতে দে।
আ লে জানি।
এই আজকে এতদিন পর এই প্রথম কোথাও বেরিয়েছি বৃষ্টি মাথায় করে ছাড়াই, মানে অন্যান্য দিন যেখানেই যাই বৃষ্টি হয়, আর আজকে একদম ঝলমলে ওয়েদার, বেশ ভালো লাগছে। রাস্তায় যেতে যেতে দাঁড়িয়ে পড়লাম, যা গরম লাগছে, ভাবলাম যে একটু কুলফি খাবো। আর একটা দাও।
আইসক্রিম তো জিভে দিলেই
জল তেষ্টাটা কিছুক্ষণের জন্য কমে যাবে।
রাস্তা যেতে যেতে কুলফি খাওয়া হচ্ছে। এবার আমরা যাবো সেনকো গোল্ডে। ম্যাডামের নাকের হারিয়ে গেছে, আপনাদের বলেছিলাম নাকের গয়না কিনবে, কি কিনবে কি জানি।
নাকের আবার গয়না কি নিচ্ছ?
সিঙ্গাড়া খাবো,
এক টাকা নেবে?
গরম আছে, গরম আছে।
না, খুব গরম হলে তো খেতে পারবো না, ওই করেই তো খেতে খেতে ওখানটা না রাস্তা বন্ধ করে দিয়েছে, ওখানে হেঁটে হেঁটে যেতে হবে। তো কিছুতে টোটো পাচ্ছিলাম না, হেঁটে হেঁটে আসতে হতো। তারপরে এই দিদিভাই চিনতে পারলো, টোটো দাঁড় করাতে, তারপরে একসঙ্গে আসলাম।
এই যে চলে এলাম কসবা বাজার প্লাস সেনকো গোল্ড। বাবা আবার চলে এলাম।
দেরি হয়ে যাচ্ছিল, মানে ব্যাপারটা আমাদের ভালো লাগে।
নাকের গয়না দেখো, নাকে বাবা
নাকের গয়না কি জানি পরলে কেমন লাগবে কি জানি। এমনি এমনি গোল্ডেরও আছে,
খুবই সুন্দর লাগে। না, গোল্ডের ম্যাডাম আসবে না, আসবে ডায়মন্ডের উপরই আসবে।
এইটা ভালো লাগে, সোনার উপরে হিরে বসানো।
অনেক রকম ডিজাইন, মানে হালকা করে আর কি।
লাগিয়ে দেখতে পারবেন অবশ্যই।
হুম হুম হুম।
কোনটা আর কোনটা?
এই যে এটা, এটা এটা ভালো লাগে, এমনি দেখছি
পরেই দেখো নাকে না ফটো, এটা বড় লাগছে, এইটাই ভালো লাগে, ছোটটা
খারাপ লাগবে না।
ভালো লাগছে এটা।
থেকে বোঝা যাবে না নাকে।
নাকে গোলাও না তো,
এক
বলো
এবার আপনি একটু
দেখি, খুব ভালো লাগছে।
হ্যাঁ বোঝা যাচ্ছে।
হুম হ্যাঁ, বোঝা কি যাবে।
হ্যাঁ
কফি টফি খাওয়া হলো, একটা পছন্দ হয়েছে ম্যাডামের। এবার বিল করে বাড়ি যাবো।
ম্যাম এটা নিয়ে ক্যাশে যান, ওখানে ফাইন।
আমি ঢুকতে না ঢুকতে কিন্তু একটা দারুণ ড্রেস দেখতে পেয়েছি পরে। এই দেখো, ভালো আছে।
একটা টি শার্ট নিতে হবে।
চলো চলো চলো, না না আর লাগবে না,
একটা নাও না, এই এইটা কিন্তু নিতেই হবে তোমাকে, এটা নিতেই হবে, আমার হেভি পছন্দ হয়েছে।
এই দুটো নিয়ে নাও।
আর একটু উপরে আবার ব্ল্যাক কালার।
ব্ল্যাক হোক না কি আছে, পরীর জন্য জামা কিনবে এখন শিওর যাচ্ছে যখন পরীর জন্য জামা কিনবেই। এই যে
আরে এইগুলো তো গায়ে অনেক বড় হবে,
এই জামাটা কত সুন্দর হয়েছে,
এইগুলো এখন গরম হবে পরানো। কি সুন্দর লাগে। একটু অন্য কালার নেই?
হ্যাঁ, কালার আছে।
এই ওই সব খুব গরম হবে, একদম পাতলা উপরে।
মানে একদম পাতলা কটনের মধ্যে কিছু দেখো।
বাচ্চা বাচ্চা মেয়েদের কত সুন্দর সুন্দর ড্রেস।
আরে এগুলো তো অনেক বড়,
আর একটু বড় হোক তারপর পড়াবে।
এগুলো চলবে তো।
এই ব্লু কালারটা খুব ভালো লাগছে, হোক না কি হয়েছে,
ফুল হাতা,
এই ডিজাইন আর কালার আছে নাকি দেখো তো।
এটার অন্য কালার যদি হয় একটু বের করো তাহলে।
না এইটাই তো ভালো লাগে।
ওইটাও ভালো লাগছে, কিন্তু সাদা তো তাই বলছি আর কি। এটা এমনি সিঙ্গেল না? হ্যাঁ,
হ্যাঁ, এর সাথেও প্যান্ট পরতে হবে।
পেট পর্যন্ত যাবে না তাই তো?
না না না,
ও সে কচু পাতার মতো,
না, যদি জলও ধরে যায় ঝাড়লে শুকনো।
ওটা হাওয়াতে শুকনো হয়ে যাবে।
এটাতে তো হাওয়াতেই মানে লাগছে না হাতে, বেশ ভালো। কত দাম?
হুম,
এটা চারশো পঁচাত্তর।
এই কালারটাই নেবো।
ওদিকে জামা প্যান্ট কাপড় চোপড়, এদিকে সব বাড়ির কসমেটিক আছে, টুথপেস্ট আছে, টুথব্রাশ আছে, সব। পুজোর জন্য ভালো এখন ভালো মাল ঢুকতে হচ্ছে, এখনো ঢুকছে।
একটু দেখছে,
হ্যাঁ, আপনি ওখানে দেখুন, আরো ক্লিয়ার দেখা যাবে। ওই
এটার ভালো লাগছে, এটার অন্য কালার নেই? এইটাও ভালো লাগছে, ব্রাইট লাগছে না?
আর যদি রেগুলার
আমি রাফ ইউজের জন্য হ্যাঁ, ম্যামকে একটু স্বপ্নে
রাফ ইউজের জন্য
হুম, ফুচকা খাবে তো?
হ্যাঁ
ফুচকা খাবে চলো।
ভালো আছে, সবকিছু নেওয়া হয়ে গেল। একটা নাকের নিতে এসে আবার কসমোতে ঢুকে আবার কেনাকাটা অনেক কিছু হয়।
তাহলে খাই,
বেশ কয়েকবার এসছি, কিন্তু এখানে এত ভিড় থাকে আমরা ওই করে দাঁড়াই না।
খাওয়া হয়নি। প্রচুর ভিড় এখন, আজকে ভিড়টা কম আছে একটু নাকি?
এই দেখ, এখানে জলে তো অনেক কিছু দিয়েছে গো।
কি আনছি আর একটা একটা করে ধরে করো।
টাটা। একদম অন্যরকম স্বাদ।
আমাদের ওদিকে যে ফুচকা যায় খায় তার থেকে সম্পূর্ণ আলাদা, এখানে তো গুঁড়ো লঙ্কা ছাড়া।
বাজার হাট হলো, খাওয়া দাওয়া হলো, এবার সোজা বাড়ি, আর কোথাও দাঁড়াবো না। এই গ্যাংকে
বাবা রাস্তায় যে কি জ্যাম, বাবা এইখানে আমার এক ঘন্টা কেটে গেল।
বিশাল জ্যাম, বিশাল।
বাবা কেনাকাটা করে ঘর তো চলে এলাম, দেখি ঘরে সব কি করছে আর কি কি কেনাকাটা করছে আপনাদের দেখিয়ে দেবো। পরি উঠে পড়ছে, মা মনে হয় গান করছে, ওই যে শোনা যাচ্ছে। ঘুমাচ্ছে না জেগে আছে? ঘুমাচ্ছে
ঘুমাচ্ছে।
নীলকে ফোন করছিলাম,
সামনে ফোন আর খাতা, ফোন দেখে পড়া হচ্ছে না খাতা দেখে পড়াচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। বাজার থেকে কি কি কিনে নিয়ে এসেছি এবার সবাইকে দেখাবো। সবাই মিলে বসে পড়েছে।
বনে বসে হচ্ছে।
হ্যাঁ বনি বসে পড়েছে। আমি এসে দেখলাম পরি ঘুমাচ্ছিল, তারপরে উঠে পড়েছে। একটা জিনিস নিয়ে এসেছি, সবাই আমাকে বলে কেমন লাগছে কেমন লাগছে, এই যে নাকের কিনে নিয়ে এসেছি।
ওইটুকু দিবে?
এইটুকু দিবে জিনিসটা দেখা একদম ছোট। এই দেখুন এইটা নিয়েছে, এটা আপনাদের দাদার খুব পছন্দ হয়েছে, ছোটোর উপরে দামটাও বেশ কম আছে, এটাই নিলাম। এবার পরে দেখবো, তারপরে আপনারা বলবেন কেমন লাগছে এটা পরে আমাকে।
ও মা, এটা তো ছোট, আরো হারিয়ে যেতে পারে।
হ্যাঁ ভাই আমি আর পরতে পারিনি। এই যে ডায়মন্ডের নোজ পিন কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই যে কেমন হয়েছে পিসি, ভালো হয়েছে? হ্যাঁ, যেদিন মরবো তার আগের দিন খুলবো। হ্যাঁ সেবলা আবার কি পরলাম।
ভালো সেটা থাকতে এটা একটু আরে এটা পরেছিল।
আর তার সঙ্গে আর কি কি কিনেছি বলে দেবো। এই যে পরি তোর বিছানায় টয়লেট করে দেয়, তো এইটা নিয়েছি। এটাতে কিন্তু শুয়ালে আর বিছানায় টয়লেট করলেও ভিজবে নি, আর এইটাও ভিজবে নি। টয়লেট করলে এটা টেনে নিবে, দু তিন দিন পর একদিন ধুলে হবে। এই যে আর ওইখানে তো জল ঢেলে দেখিয়ে দিল, এর উপরে জল ভাসছে, যখন টয়লেট করে দেবে সরিয়ে দিয়ে বাইরে ঝেড়ে নিলে হয়ে যাবে, এটা আর ভিজবে নি। আরো অনেক কিছু নিয়েছি পরি, জানো তো। আপনাদের দাদা একটা প্যান্ট নিল, তারপরে আর কি নিল কে জানে। আর হ্যাঁ এই যে দুটো গেঞ্জি নিয়েছে, বেশ কালারগুলো ভালো লাগলো। আপনাদের দাদা এই যে দুটো গেঞ্জি নিয়ে নিল, কেমন হয়েছে জানাবেন। আর পরিমার জন্য একটা জামা নিয়েছি, সেটা আপনাদের দেখাবো। আমার মাকে কেমন লাগছে দেখি। এই দেখো এই ড্রেসটা কেমন হবে, কি সুন্দর লাগবে। আমার সোনা মাকে তো হেভি লাগবে। ও বাবা দেখি দা, আমার তো মনে হয় আমার সব কিছুর থেকেও আজকে কেনাকাটা যা কিছু করেছি সব থেকে মনে হচ্ছে এটা ভালো হয়েছে। ও শোনা মা, চলো বাবাকে দেখে আসবো, চলো। হ্যাঁ গো, ছোট হয়ে গেছে, এক সাইজ বড় নিলে ভালো তো।
হাই দেখ,
দাঁড় করা, দাঁড় করা, ওকে দাঁড় করা।
দু তিন মাস পড়বি তো, দুর্গা পূজা পরে ঘুরতে যাবি। বাবা কি সুন্দর লাগছে দেখো আমার কুচুমকে, দারুণ লাগছে। বহুদিনের আশা, মেয়ে হলে খুব সাজাবে।
এই এই দেখুন কেমন লাগছে, জানাবেন কমেন্ট করে। ডিক্কি ডিক্কি ওইটা তো ঘরের প্যান,
প্যান্টটা বড় হয়ে গেছে। দুটো করতে যাবে। আর বন্ধুদেরকে বলে দাও তো একটু, ওদিকে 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 ওদিকে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে যাবে যাবে বলে যে, ওই দেখো আ যাবে যাবে দুটো করতে আমাদের সাথে।
চেন নাই। হ্যাঁ বলে আবার হ্যাঁ।
হ্যাপি লাগছে।
তো বন্ধুরা ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর অর্জুনের জন্য নতুন নতুন অনেক ড্রেস কেনা হবে, ওকে নিয়ে গিয়ে আনা হবে।
পাপা কি করে তারের পুতুল,
এই তুমি ওরকম করো না,
তারের পুতুল নাচে রে, তারের পুতুল ডলের মতো লাগছে রে, ডলের মতো।
ওরকম বলতে নেই।